আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। যারা ইউটিউবে কাজ করতে ইচ্ছুক বা ইউটিউবে কাজ করতে যাচ্ছেন বা অনেকে কাজ করছেন সফলতা পান না দেখে ইউটিউব থেকে চলে গেছেন বা ব্যর্থ হয়েছেন, আজকে আমি আপনাদের বলে দিব আপনারা কিভাবে কাজ করলে ইউটিউব থেকে সফল হতে পারবেন। যদি আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন আপনি অবশ্যই জানতে পারবেন যে আসলে ইউটিউবে কি কাজগুলো করতে হবে আর কিভাবে কাজ করতে হবে। সর্বপ্রথম আপনাদের যে বিষয়গুলো আমি বলে দিই, যারা প্রথম চ্যানেল খুলে তারা কিন্তু কিছু ভুলগুলো করে থাকে। এই ভুলগুলো আমি আপনাদেরকে প্রথমে বলি, তারপরে বলতেছি আপনাদের কি কাজ করতে হবে। সর্বফার্স্ট ভাই, আপনি যেই চ্যানেলটাই খুলেন না কেন, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার যে আদার্স যে ফোনগুলো আছে, এই ফোনগুলো থেকে কখনোই আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন না। কারণ আপনি যে রাউটার থেকে আপনার ফোনটা ইউজ করতেছেন, সেম রাউটার থেকে যদি আপনার ফোনে মানে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু অ্যালগোরিদমে বুঝে ফেলবে যে এটা আপনার একই রাউটার থেকে হচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে, যে আপনার ভিডিও দেখবে না, যে কখনোই আপনার ভিডিও দেখবে না, সে আপনার সাবস্ক্রাইবার হয়ে কোনো লাভ নাই। এই জন্য আমি বলতেছি ভাই, কোনো সাবস্ক্রাইবার কোনো চিন্তা নাই। আপনাকে ইউটিউব কি বলতেছে, 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা। আপনি ভাই 4000 ঘন্টার দিকে নজর দেন, আপনার 1000 সাবস্ক্রাইবার অটোমেটিক হয়ে যাবে। আরেকটা ভুল যে বিষয়টা আমরা সবসময় করে থাকি সেটা হচ্ছে হলো, ভিডিও ছাড়ার পরে আমরা চেষ্টা করি আমাদের বন্ধু বা আমাদের যে পাড়া প্রতিবেশী আছে তাদের মোবাইল দিয়ে ওই ভিডিওটা প্লে করে রাখি। এই কাজটা কখনোই করবেন না, কারণ এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেল গ্রোথ হবে না। আপনি একটা কথা চিন্তা করেন, আপনি যদি অর্গানিক থাকেন বা অরিজিনাল ভিডিও কন্টেন্ট তৈরি করেন তাহলে মানুষ কিন্তু আপনার ভিডিও অবশ্যই দেখবে, এবং যখন মানুষ আপনার ভিডিও দেখবে তখন কিন্তু আপনার উপরে ওঠার চান্স থাকবে। এজন্য ভাই মানে নিজের তাড়াতাড়ি গ্রো করার জন্য বা তাড়াতাড়ি ওঠার জন্য এই কাজগুলো করবেন না, তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পর্যন্ত যেতে পারবেন কিন্তু সফলতা কখনোই আপনার আসবে না। তাই আপনি অর্গানিক থাকবেন, সবসময় আপনার অরিজিনাল যে ক্যারেক্টারটা সেটা রাখবেন, তাহলেই কিন্তু ভিডিওতে ভিউজ আসবে। ইউটিউব থেকে সফল হতে হলে আপনাকে 10টা কাজ করতে হবে। এক নাম্বারটা হচ্ছে হলো কন্টেন্টের গুণগত মান। আপনার ভিডিওর গুণগত মান খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন ভিডিওটা মেক করবেন তখন চেষ্টা করবেন ভালো ক্যামেরা দিয়ে ভিডিওটা মেক করার জন্য, কারণ ভালো ভিডিও দর্শকরা কিন্তু বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে হলো আপনার মাইক এবং এডিটিং সফটওয়্যার দিয়ে আপনি ভিডিওটা এডিটিং করবেন। মানে আপনি যতটুকু এডিটিং পারেন আপনি বেস্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালোভাবে যদি আপনি এডিটিং করতে পারেন দর্শকরা সাধারণত ভালো কন্টেন্ট দেখতে চান যা তাদের আগ্রহের সাথে মিলে। 2 নাম্বার টপিকটা হচ্ছে হলো নিয়মিত আপলোড। আপনি যদি ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু আপনার নিয়মিত আপলোড করতে হবে। আজকে আপনি ভিডিও ছাড়লেন, আবার 15 দিন পরে ছাড়লেন, এভাবে করলে কিন্তু আপনি ইউটিউব থেকে কখনোই সফল হতে পারবেন না। এই জন্য আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি না পারেন তাহলে সপ্তাহে 1টা থেকে 2টা কন্টেন্ট আপলোড করলেন, আর যদি আপনি পারেন তাহলে সপ্তাহে অন্তত 3টা কন্টেন্ট আপনি আপলোড করবেন। এটা আপনার রেগুলারিটি মেনটেন করবেন। 3 নাম্বার হচ্ছে হলো টার্গেট অডিয়েন্স বুঝে তাদের চাহিদা মতো ভিডিও তৈরি করা। আমি আপনাদের বলে দিই, আপনি একটা ভিডিও তৈরি করছেন, ধরেন আপনি এনআইডি কার্ড সংক্রান্ত কোনো ভিডিও তৈরি করছেন, তো এই ভিডিওটি আপলোড করার পরে ওই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউস আসছে। এখন যদি আপনি অন্য কন্টেন্টের দিকে আবার অন্য কন্টেন্ট ভিডিও করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিউস আসবে না। এই জন্য বলতেছে টার্গেট অডিয়েন্স দেখে তাদের চাহিদা মতো আপনাকে কিন্তু ভিডিও করতে হবে। তো 4 নাম্বারটা হচ্ছিল most important SEO, search engine optimization.
তো আপনি যখন ভিডিও মেক করবেন, যে ক্যাটাগরির ভিডিও মেক করেন না কেন, আপনাকে কিন্তু ভিডিওর এসইওটা করতে হবে, কারণ এসইওটা হচ্ছে মেন জিনিস। কারণ আপনাদের একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, ইউটিউব একটা সার্চ ইঞ্জিন। তো সেইখানে আপনি যদি এসইওটা ঠিকমতো না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না বা কখনোই কিন্তু ভিউজ গেইন করবে না। তো এই জন্য আপনাকে কী করতে হবে, ভিডিও শিরোনাম, বিবরণ, ট্যাগ এগুলো কিন্তু আপনাকে অপটিমাইজ করে তারপরে কিন্তু ভিডিওতে অ্যাড করতে হবে। যদি এসইও আপনি 80%, 90% বা 95% করতে পারেন তাহলে আপনার ভিডিও কিন্তু অটোমেটিক র্যাঙ্কে চলে আসবে। 5 নাম্বারটা হচ্ছে হলো থাম্বনেল এবং শিরোনাম। একটা ভিডিওর ক্ষেত্রে থাম্বনেল এবং শিরোনামটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আপনাকে জাস্ট একটা উদাহরণ বুঝাই যে আপনি যখন একটা চিপস কিনতে যান, চিপসের প্যাকেটটা কিন্তু যদি সুন্দর হয় তাহলে কিন্তু সবাই পছন্দ করে। এই জন্য থাম্বনেলটা হচ্ছে ভিডিওর মেন বিষয়। এই জন্য আপনার থাম্বনেলটা খুবই সুন্দরভাবে একটা ডিজাইন করে থাম্বনেলটা ক্রিয়েট করবেন এবং শিরোনামটা এমনভাবে রাখবেন যেটা এটা এসইও ফরম্যাট হয়। 6 নাম্বার হচ্ছে হলো আপনার এঙ্গেজমেন্ট। আপনার যে দর্শক আছে তাদেরকে আপনার ভিডিওতে লাইক কমেন্ট করতে উৎসাহিত করুন, কারণ তারা যদি আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাথে একটা এঙ্গেজমেন্ট হবে। এবং ইউটিউব, আমি আগে যেটা বললাম, ইউটিউব কিন্তু অ্যালগোরিদমের মাধ্যমে চলে। সেই ক্ষেত্রে যদি কোনো ভিডিওতে লাইক কমেন্ট এবং কমেন্টের উত্তর পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউব মনে করে এই ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে। এবং দর্শকদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। আপনার এখানে যতগুলো কমেন্ট পড়বে আপনি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। 7 নাম্বার হচ্ছে নেটওয়ার্কিং। ইউটিউব কমিউনিটির সাথে আপনার সম্পর্ক তৈরি করতে হবে এবং বাকি যে ইউটিউবার আছে, যে আপনি যে ক্যাটাগরিতে ভিডিও বানাচ্ছেন এই ক্যাটাগরির যে ইউটিউবারগুলো আছে তাদেরকে কিন্তু আপনি সহযোগিতা করতে হবে, তাদের ভিডিও দেখতে হবে, তাদের ভিডিওতে কমেন্ট করতে হবে। তাহলে কি হবে, তাদের সাথে যে একটা এঙ্গেজমেন্ট হবে সেই ক্ষেত্রে আপনি একটা কিন্তু সহযোগিতা পাবেন। তাই এঙ্গেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। 8 নাম্বার হচ্ছে বিশ্লেষণ। আপনারা যারা ইউটিউব চ্যানেল চালানোর চিন্তা করতেছেন বা ইউটিউব চ্যানেল খুলছেন তাদের কিন্তু অবশ্যই ওয়াইটি স্টুডিও অ্যাপটা প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, কারণ আপনাদের ভিডিওর কতগুলো ভিউস আসতেছে, কতটা র্যাঙ্ক করতেছে, লাস্ট 48 ঘন্টা আপনার ভিডিওতে কত ভিউস আছে, আপনার 365 দিনে, মানে আপনার যাবতীয় ভিডিওর যাবতীয় এভরিথিং দেখতে হলে আপনাকে কিন্তু ওয়াইটি স্টুডিও ব্যবহার করতে হবে। এটা কিন্তু আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন কোন ধরনের ভিডিও আপনার ভিউসটা বেশি পছন্দ করতেছে। এরপরে হচ্ছে হলো অথেন্টিসিটি। 9 নাম্বারটা হচ্ছে হলো অথেন্টিসিটি। আপনার যে অরিজিনাল একটা ভিডিও আছে, যে আপনি ঘরের ভিতরে ভিডিও করা এক জিনিস, বাহিরে ভিডিও করা এক জিনিস। দেখেন আমার বাহিরে যে প্রকৃতি দেখা যাচ্ছে এটাকে বলে অথেন্টিসিটি, মানে যে ভিডিওর একটা প্রাকৃতিক যে একটা সৌন্দর্য আছে, এই জিনিসটা বলতেছে আপনি অথেন্টিসিটি থাকবেন ভিডিওর মধ্যে। কারণ দর্শকরা সাধারণত প্রামাণিকতা পছন্দ করে। আপনি যদি ভিডিওর মধ্যে সত্য কথা বলেন বা মানুষকে বিভ্রান্তিকর তথ্য না দেন, সেই ক্ষেত্রে কিন্তু দর্শকরা আপনার ভিডিও দেখতে অবশ্যই পছন্দ করবে। এজন্য সরাসরি আপনি অরিজিনাল ভিডিও কন্টেন্ট আপলোড করবেন। 10 নাম্বারটা হচ্ছে ধৈর্য। ইউটিউবে কাজ করতে হলে কিন্তু আপনি একদিনে সফলতা পাবেন না, ইউটিউবে কিন্তু আপনাকে লেগে থাকতে হবে, তাহলেই কিন্তু ডে বাই ডে আপনি ইমপ্রুভ করবেন এবং একদিন আপনি অবশ্যই সফলতা পাবেন। এই বিষয়গুলো যদি আপনি অনুসরণ করে ইউটিউবে কাজ করেন তাহলে কিন্তু আপনি ইউটিউব থেকে অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।